আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে কথা বলবো হচ্ছে player fusion এই ব্যাপারটা নিয়ে। তো player fusion কিভাবে কাজ করে এবং কিভাবে কাজ করাইতে হয় এটা আজকের ভিডিওতে দেখতে পারবেন। তাহলে চলেন দেরি না করে মূল ভিডিওতে চলে যাই। তো এখন আসেন প্রথমেই আপনাদের বুঝাই কিভাবে ফিউশন কাজ করে। তো আমি যেমন মেসির এখানে একটা স্কিল অ্যাড করব। তো এখানে আমি যে স্কিলটা অ্যাড করব ওই স্কিলটা হচ্ছে ভিনিসিয়াসের এখানে আছে। তো এখন যেহেতু ভিনিসিয়াসের কাছে আছে, এখন ভিনিসিয়াসের সাথে যদি আমি মেসির ফিউশন করাই তাহলে ভিনিসিয়াস কিন্তু আমার এখান থেকে রিলিজ হয়ে যাবে, মানে ইরেজ হয়ে যাবে আমার ইয়া থেকে আর কি, স্কোয়াডের থেকে। তো এখানে ফিউশনের কাজটা হচ্ছে এটা, যার সাথে যার ফিউশন হবে, মানে যার এখান থেকে স্কিলটা অ্যাড হইবে ওই প্লেয়ারটা রিলিজ হয়ে যাবে। তো এটা আপনার মাথায় রাখতে হবে। তো আমরা এইসব প্লেয়ার দিয়ে ফিউশন করাবো না। তো আমাদের মূল ফিউশন করানোর প্লেয়ারগুলো হচ্ছে এইরকম প্লেয়ারগুলো। তো এই প্লেয়ারগুলো আপনারা স্ট্যান্ডার্ড প্লেয়ারে গেলে কম টাকায় দেখবেন সব পজিশনের প্লেয়ারই পেয়ে যাবেন। ওই প্লেয়ারগুলো আপনারা কিনবেন। তো এখন কেনার পরে এই প্লেয়ারগুলোর মধ্যে একটা করে স্কিল অ্যাড করবেন, অনলি ওয়ান স্কিল। তো একটা করে স্কিল অ্যাড করার কারণ হচ্ছে আপনারা <clears throat> যখনই আপনি যে বললামই তো আমি যেটা, যে যখন আপনি ফিউশন করাবেন এই প্লেয়ারটার স্কিলটা আপনার ওই প্লেয়ারে মানে যার সাথে করাইতেছেন ওইটার মধ্যে অ্যাড হওয়ার পরে এই প্লেয়ারটা আপনার রিলিজ হয়ে যাবে। তো যেহেতু রিলিজ হয়ে যাবে তো ওই ক্ষেত্রে তো আপনি যে আরও একটা স্কিল আছে ওই স্কিলটা তো আপনি পাইবেন না। তাই এই একটা প্লেয়ারের মধ্যে একটা করে স্কিল অ্যাড করবেন, অ্যাড করে রেখে দিবেন। এটা করে রাখার জন্য আমাদেরই ভালো, কারণ হচ্ছে আমরা র্যান্ডম স্কিল যখন অ্যাড করি অনেক সময় ওই স্কিলগুলো অ্যাড হয় না বা এখানে অলরেডি থাইকা থাকে, এই কারণে অ্যাড হয় না। তো ওইটারই একটা হচ্ছে একটা বেস্ট ওয়ে যে স্কিলগুলো আমি র্যান্ডম মাইরে একটা একটা করে সেভ করে রাখলাম, পরবর্তীতে আমার যেই প্লেয়ারের দরকার ওই প্লেয়ার আমি ফিউশন করে স্কিলটা অ্যাড করে নিলাম। তো এখন আপনাদের ফিউশন করাটা আমি দেখাই। তো আমার হচ্ছে ডিএমএফ রাজকার এক দুই, তো আর এখানে আমি যাই। তো আর এখানে আমি হচ্ছে ফিউশন করে হেডিং স্কিলটা অ্যাড করব। তো এখন দেখেন আমি এখানে হেডিং এটার মধ্যে অ্যাড করে রাখছিলাম যে হেডিং স্কিলটা, এটার মধ্যে ক্লিক করলাম, নেক্সট, নেক্সটে দেখেন এই যে এখানে হেডিং চলে আসছে। এখন যখনই আমি ফিউশনে ক্লিক করব এখানে একটা চার্জ দেখেন জি কিন্তু আমাদের পইরেই থাকে, তো জি এনে দুই লাখ সাতান্ন হাজার চার্জ করছে। তো আপনারা জাস্ট এটার মধ্যে কনফার্ম করে দিবেন, কনফার্ম করে দিলে এই স্কিল দেখবেন অ্যাড হয়ে গেছে। এখানে দেখেন স্কিলে এই যে হেডিং অ্যাড হয়ে গেছে। তো এইভাবে হচ্ছে ফিউশন করায়। তো এখানে দেখেন ওই যে প্লেয়ারটার সাথে আর এম এফ ছিল কিন্তু ওইটা কিন্তু এখানে নাই, ওইটা কিন্তু রিলিজ হয়ে গেছে। তো এইভাবে এটা কাজ করে। তো আপনারা এইভাবে ফিউশন করাইয়া স্কিল অ্যাড করতে পারবেন, আপনার স্কিলগুলো অযথা নষ্ট হইব না, স্কিলগুলো বাচ্চা যাইব। তো আশা করি বুঝতে পারছেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।